আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দেশবাসী, হয়তো যারা বা যাদের এসএস গেট বানাবেন, হয়তো যাদের ভিতরে পাল্লা এবং বাইরে পাল্লা খোলার জায়গা নেই, অবশ্যই ভিডিওখানে দেখলে পরে আপনাদের অনেকটাই সুবিধা হবে। আমাদের যে গেটটা আমরা বানাচ্ছি, কেউ বলে মাডাম গেট, কেউ হয়তো বলে ফোল্ডিং গেট। আমরা কিন্তু একটা বড় পাল্লা এবং একটা ছোট মিনি পাল্লা আছে। প্রিয় দেশবাসী, আমরা কিন্তু বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড স্টিলটেক কোম্পানির মালটা ব্যবহার করছি। থিকনেস যার 1.2 mm। অবশ্যই কিন্তু এরকম গেট বানালে আপনি কিন্তু সম্পূর্ণ জায়গাটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এদের এক পাশে খুলে অবশ্যই চেপে যাবে, আপনারা সম্পূর্ণ জায়গাটা আপনাদের কাছে খাটাতে পারবেন। হয়তো এরকম ডিজাইনের সুন্দর ডিজাইন দিয়ে কেউ কাজ করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে কাজের অর্ডার নিয়ে থাকি। কাজের টাকা একটি টাকা ওপেন কোনো পেমেন্ট করতে হবে না। আমরা ব্যবহার সাইটে আউটফ্রেমে ব্যবহার করছি, 1.5-2 বক্স এবং ভিতরে টানায় ব্যবহার করছি হাফ এক বক্স। সম্পূর্ণ মালটা কিন্তু থিকনেসে 1.2 mm। গেটটার হাইট আছে 7 ফিট এবং লেন্থ আছে 6 ফিট, ইন্টারনাল কিন্তু 42 স্কোয়ার ফিট। প্রিয় দেশবাসী, অল কমপ্লিট কিন্তু আপনার 67,200 টাকা। প্রিয় দেশবাসী, অল কমপ্লিট। এ হয়তো আপনাদের ফিটিং মজুরি এসব কোনো মজুরি নয়, কিন্তু অল কমপ্লিট আপনার 67,200 টাকা। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে কাজের অর্ডার নিয়ে থাকি। আমাদের ঠিকানা উল্লাপাড়া থানা, সিরাজগঞ্জ জেলা। থাইয়ের এবং যে কোনো পরামর্শের জন্য আমাদের অবশ্যই কল করতে পারেন। আপনাদের কাছে সঠিক পরামর্শ দিয়ে চেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য। আমরা থাই এসএস বারান্দার রেলিং সম্পূর্ণ কাজটা কিন্তু আমরা নিজে হাতে মিস্ত্রি করে থাকি এবং আমাদের ভালো লাগলে অবশ্যই আমাদের কাজ করতে পারেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।